আমরা যখনই নির্বাচনের কথা বলতে যাই তখন কিছু কিছু মানুষ আছে বলে আরে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে। নির্বাচন নির্বাচনই তো করবো, কারণ সমস্ত সংগ্রাম তো আমাদের হচ্ছে নির্বাচনের জন্য। ফারাক্কার পানি আমরাই আদায় করেছি। এই বিএনপি সমস্ত পরিবর্তন এনেছে, সংস্কার যা কিছু আনার বিএনপি এনেছে। সে ইংল্যান্ডে থাকেন, ফ্রান্সে থাকেন, আমেরিকায় থাকেন, সেখান থেকে মানুষকে উত্তেজিত করবার চেষ্টা করেন, বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেন। যে আল্লাহ তাআলার শেষ রহমতে আমার কাছে মনে হয় আল্লাহ তাআলার যে অলৌকিক শক্তি, তার মাধ্যমে তিনি হঠাৎ করে একদিন হাসিনাকে যেন গুম করে দিলেন। হাসিনা গুম হয়ে গেছে আল্লাহ তাআলার নির্দেশে, ঠিক না? যে অত্যাচার নির্যাতন তিনি মানুষের উপর করেছেন, সেখান থেকে আপাতত আমরা মুক্তি পেয়ে মুক্ত জায়গায় আমরা বিরাজ করি। আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের ইতিহাস যদি আমরা বলতে চাই, সারা দিন সারা রাতে বলেও শেষ করা যাবে না। সুতরাং আমরা মনে করি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহ তাআলা এই ভয়াবহ একটা মনস্টার, বাংলায় বললে যাকে বলা হয় ডাইনি, তার হাত থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, রেহাই দিয়েছেন, তাই না? বন্ধুগণ, আজকে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। আমাদের মানুষ, আমরা 15 বছর এই মানুষগুলো যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে। আমাদের ছেলেরা শেষ সময়ে তারা 36 দিন তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে, এবং তাদেরই সম্মিলিত প্রচেষ্টায় আমরা 5ই আগস্ট এই ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি। মুক্তি পেয়েছি ঠিক, এখন তো আমাদের সামনে একটা নতুন স্বপ্ন যে খুব অল্প সময়ের মধ্যে এই যে সরকার এসেছেন, ডক্টর ইউনূসের সরকার, আমরাই তাকে নিয়ে এসেছি, যে তিনি তার প্রধান দায়িত্ব যেটা হচ্ছে যে অতি অল্প সময়ের মধ্যে তিনি সবকিছু গুছিয়ে নিয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন এবং সেখানে তিনি একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা যখনই নির্বাচনের কথা বলতে যাই তখন কিছু কিছু মানুষ আছে বলে আরে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে। নির্বাচন নির্বাচনই তো করবো, কারণ সমস্ত সংগ্রাম তো আমাদের হচ্ছে নির্বাচনের জন্য। এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা যদি একটা সরকার গঠন করতে পারি, তাহলে আমরা জনগণের কাছে যে প্রতিজ্ঞা করেছি 31 দফা, যার মধ্যে দেশটাকে সুন্দর একটা দেশ তৈরি করবার কথা বলা আছে, সেই 31 দফাকে আমরা বাস্তবায়িত করতে পারি। কিন্তু নির্বাচন যদি না হয় তাহলে কে করবে সেটা? জনগণের সমর্থন তো সরকারের পেছনে থাকতে হবে। এই সরকার যে আছে এটাকে আমরা সমর্থন দিচ্ছি। কেন দিচ্ছি? আমরা চাই এই সরকার খুব দ্রুত তারা সবকিছু ঠিকঠাক করে নির্বাচন ব্যবস্থা দেবে। তার মানে এই না তারা অনির্দিষ্ট কালের জন্য ওই সংস্কার সংস্কার করবেন আর নির্বাচন হবে না, জনগণ তার প্রতিনিধি পাবে না, জনগণ তার নির্বাচিত প্রতিনিধি দেশ চালাতে পারবে না। এটা কি আপনারা চান?
আপনারা ভাইরা বলেন তো, এই এখন যদি নির্বাচিত সরকার না হয় তাহলে কি আপনারা খুশি হবেন? সেই নির্বাচিত সরকার আপনারা চান যে সরকার আপনাদের কাছে জবাবদিহি করবে, যে সরকার আপনাদেরকে জবাব দেবে তাদের ভালো মন্দ কাজের জন্য এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য তারা নির্বাচিত হবে। আমার দুঃখ হয় কিছু কিছু মানুষ তারা আপনাদের যে সোশ্যাল মিডিয়া, সমাজ মাধ্যম, Facebook-এর মধ্যে, ইউটিউবের মধ্যে তারা বিভিন্ন রকম কথা বলে এবং তাদের কথা টার্গেট কারা? তাদের টার্গেট হচ্ছে বিএনপি। কেন? তারা জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হবে। সুতরাং এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, একটা নৈরাজ্য সৃষ্টি করা, একটা এমন অবস্থা তৈরি করা যাতে করে এখানে নির্বাচন পিছিয়ে যায়। এই দল কার তৈরি করা দল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তৈরি করা দল, তাই না? তিনি প্রথম বাংলাদেশে সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম তিনি সন্নিবেশিত করেছিলেন, করেননি? তিনি বলেছিলেন আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস তিনি সংবিধানের মধ্যে নিয়ে এসেছিলেন, তাই না? আমরাই সেদিন ভারতের যে আগ্রাসী মনোভাব তার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, লড়াই। আমরাই তিস্তা নদীর পানির জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি। শুধু তাই নয়, তিস্তা নদীর তীরে গিয়ে আমরা সেখানে প্রোগ্রাম করেছি জনগণকে সঙ্গে নিয়ে। ফারাক্কার পানি আমরাই আদায় করেছি। এই বিএনপি সমস্ত পরিবর্তন এনেছে, সংস্কার যা কিছু আনার বিএনপি এনেছে। জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবার মাঠে নামবে, মাঠে নেমে তারা দাবি আদায় করে নিতে যাবে। আমি কথাগুলো বলছি এই জন্যে যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে দেশে বিদেশে আপনাদেরকে আবার আপনার ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য। আমরা সেটা হতে দেব না। খুব পরিষ্কার কথা, যে যেখানে থাকেন, সে ইংল্যান্ডে থাকেন, ফ্রান্সে থাকেন, আর আমেরিকায় থাকেন, সেখান থেকে মানুষকে উত্তেজিত করবার চেষ্টা করেন, বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেন। আমরা মানুষের সঙ্গে আছি, আমরা মানুষের সঙ্গে থেকে রাজনীতি করছি। সুতরাং আমাদেরকে কেউ বিপদে পরিচালিত করতে পারবে না, বাংলাদেশের মানুষকেও কেউ বিপদে পরিচালিত করতে পারবে না। খুব পরিষ্কার কথা, আমরা ভারতের পক্ষেও নই, আমরা পাকিস্তানের পক্ষেও নেই, আমরা আমেরিকার পক্ষেও নেই, আমরা ইংল্যান্ডের পক্ষে নেই, আমরা বাংলাদেশের পক্ষে। আমাদের নেতা তারেক রহমান সাহেব খুব পরিষ্কার করে বলেছেন, সবার আগে বাংলাদেশ।